শীতের আমেজ বাড়তেই ত্রিপুরার বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়তে শুরু করেছেন বিহার থেকে আসা মৌসুমি ধনুকরা। প্রতি বছরের মতো এবছরও জীবিকার সন্ধানে রাজ্য জুড়ে এই ধনুকদের আগমন শুরু হয়েছে। লেপ, তোষক, বালিশ তৈরি ও পুরনো তুলা পরিবর্তনের মৌসুমি কাজকে কেন্দ্র করে ত্রিপুরার শীতকালীন বাজারে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিহার থেকে আসা রাজু ধনুকরের সঙ্গে কথা বলে জানা গেছে, গত 5 বছর ধরে প্রতি বছর শীতেই তারা ত্রিপুরায় আসছে। মূলত নভেম্বরের শেষ দিক থেকে কাজ শুরু হলেও ডিসেম্বর মাস থেকে চাহিদা সবচেয়ে বেশি থাকে। ধনুকর রাজু জানায়, ডিসেম্বর মাসে কাজ খুব বেড়ে যায়, সবাই লেপ তোষক বানায় বা পুরনোটা ঠিক করায়। সাব্রুমে এবারও কাজের চাহিদা ভালো। বিহারে ভোট শেষ করেই এবার ত্রিপুরায় কাজে এসেছেন রাজু। রাজনৈতিক প্রশ্নে তিনি বলেন, যেই দলই সরকার করুক, কাজের সুযোগ যেন বাড়ে, আমরা সেইটুকুই চাই। তবে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সময় উন্নয়নমূলক কাজ হয়েছে বলে উল্লেখ করেন সে। ত্রিপুরার মানুষের ব্যয় সাশ্রয়ী লেপ তোষক তৈরির চাহিদা পূরণে উল্লেখযোগ্য ভূমিকা রাখে এই মৌসুমি শ্রমিকরা। বিশেষত সাব্রুম, বিলোনিয়া, মনুঘাট, অমরপুর ও আগরতলা অঞ্চলে প্রতি বছরই ধনুকরদের উপস্থিতি লক্ষণীয়। স্থানীয়দের সুবিধা, ঘর থেকে বের না হয়েই কম খরচে কাজ করিয়ে নেওয়া যায়। বিহারের দরিদ্র অঞ্চলগুলোর অনেক পরিবারই এই মৌসুমি কাজের উপর নির্ভরশীল। ফলে ত্রিপুরার শীতকালীন বাজার এখন তাদের জীবিকার অন্যতম প্রধান ভরসা। রাজ্যবাসীর প্রয়োজন আর শ্রমজীবী মানুষের কাজ, এই দুইয়ের মিলনেই শীতের শুরুতেই ব্যস্ততার নতুন অধ্যায় রচনা করছে ধনুকর সম্প্রদায়ের মানুষরা। Bureau report, Digital Tripura.
Hello guys, अभी थोड़ा माने कि ठंडा पड़ने से थोड़ा काम होता है।
अच्छा।
हाँ, और ज़्यादा थोड़ा दिसंबर मास में थोड़ा और काम बढ़ेगा ठंडा होने से। तो गवर्नमेंट आया है तो अच्छा ही है, पिछले 15 साल से है वही गवर्नमेंट चला रहा है अच्छा।
अभी मालूम है कौन आया है?
अभी नीतीश कुमार। अभी तो माने कि हुआ नहीं है, कंफर्म हुआ नहीं है कि इस बार नीतीश कुमार रहेंगे कि और दूसरा कोई रहेंगे।
तो जो गवर्नमेंट आएगा, क्या आपका तरफ से क्या मतलब ये डिमांड है, क्या करना चाहिए गवर्नमेंट का?
गवर्नमेंट का यही करना चाहिए कि बिहार में थोड़ा रोजी रोजगार का सुविधा होना चाहिए, और इसलिए थोड़ा उधर होता तो अच्छा होता हम लोगों के लिए। उधर में कुछ दो पैसा कम होता मगर रोजी रोजगार होता, इसलिए।
अच्छा, बिहार में अभी मतलब डेवलपमेंट कैसा हुआ है?
हाँ, अच्छा हुआ है।
अच्छा।
हाँ, अच्छा हुआ है। जैसे रास्ता घाट हो गया, वो सब अच्छा हुआ है।